রুই মাছের হালকা পাতলা ঝোল গরম ভাতের সাথে দারুণ লাগে বন্ধুরা। আর এটা বানিয়েছি একদম কম মশলা দিয়ে। তা প্রথমে রুই মাছটাকে কি করেছি, ধুয়ে নিয়েছি, তারপরে তার সাথে ভালোভাবে লবণ আর হলুদ দেখুন মাখিয়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি কি করব, ভালো করে আস্তে করে ধিমে আঁচে ভেজে নেব। প্রথমে তেলটাকে কড়াই গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা একটা করে রুই মাছ দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, একদম অল্প মশলাতে আজকে রান্না হচ্ছে। আর একটু মশলা করে নিয়েছি, এই যে আদা আর রসুন থেতো আর দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটা টমেটো। আমি এইগুলো সব একটা পেস্ট বানিয়ে নেব। আর অন্যদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আদা আর রসুন থেতো করেছিলাম, আর একটা আমি সবজি রান্না করেছি, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তা সেটা আজকে আর রেসিপিটা শেয়ার করব না, নেক্সট ভিডিওতে দেবো। একসাথে সব শেয়ার করতে পারি না, এডিট করতে একটু আমার অসুবিধা হয়, ওই জন্য ছোট ছোট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তা মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, ওই তেলেই মাছের মাথা ভেজে নিচ্ছি। এই মাছের মাথা ভাজতে গিয়ে আমার কিন্তু আজকে হাতটা মোটামুটি জ্বলে গিয়েছিল। তারপর আমি কলগেট দিয়েছি, দেওয়ার পরে মোটামুটি এখন ভালোই আছি। তা সেটা একটা শর্ট ভিডিও আমি মিনি ব্লগে আপনাদের সাথে শেয়ার করেইছি। তা ওই তেলের মধ্যে যে মশলাটা বেটেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, তারপর লবণ অ্যাড করেছি আর একটু হলুদ অ্যাড করে দিলাম। তারপরে ওপর থেকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য, আর একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। ব্যাস, এই যে একটু কষিয়ে নেব, একদম ধিমে আছে, মানে যদি আঁচটা জোর করে দেই তাহলে তো মশলাটা পুড়ে যাবে। আর একদম যে তেলে মাছ ভেজেছি সেই তেলেই কিন্তু আমি জাস্ট রান্নাটা করছি, সেই জন্য আর এখানে তেল আমি অ্যাড করিনি পরে। একদম কম আঁচে যদি রান্না হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, মশলাটা ভালোভাবে কষানো হয় আর তেলটাও বেশ বের হয়ে আসে। দেখুন কি সুন্দর তেল হালকা করে বের হয়ে এসছে আর লাল লাল কালার হয়ে গিয়েছে। এরপর জল অ্যাড করে দিচ্ছি, জলটা একটু অল্প পরিমাণে দেব। যখন এই যে ঝোলটা ফুটে উঠবে তখনই আমি মাছগুলো সব দিয়ে দেবো। তা এক এক করে মাছগুলো ওপর থেকে দেখুন দিয়ে দিচ্ছি, আর একদম ধিমে আঁচে রেখে দেবো যাতে মাছের মধ্যে মশলাগুলো যায়। এখানে রান্নাটা আমি ধিমে আঁচে করছি। তা আজকে এই যে রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর টেস্টটা কিন্তু বন্ধুরা দারুণ হয়, কারণ কম মশলা দিয়েছি আর মশলাটাকে পুরো আমি পেস্ট করে তারপরে ভালো করে কষিয়ে রান্না করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট কড়াইতে আমি রান্না করছি যাতে আমি মাপ করতে পারি। আসলে বড় কড়াইতে করলে না আমার একটু অসুবিধা, অনেকটা জল দিয়ে ফেলি, অনেক সময় আমি আয়ত্ত বুঝতে পারি না, সেই জন্য ছোট্ট কড়াইতে করছি যাতে আমি জলটা বুঝতে পারি কতটা দিচ্ছি না দিচ্ছি। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমার নিজের জন্য। তা সেই জন্য আমি ছোট্ট একটা ননস্টিক কড়াইতে আমি আজকে রুই মাছের ঝোলটা করেছি, আর একদম হালকা পাতলা ঝোল, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। একদম একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন, আমার পাশে থাকবেন। কালারটি সুন্দর এসেছিল আর খেতেও অপূর্ব হয়েছিল। আর এখানে ভিডিওটি শেষ করছি, টাটা।